আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, কুরআন শিক্ষার নাদিয়াতুল কুরআন আমপারার নাজেরা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে সূরাটি পড়াবো, শিখাবো, সেটি হচ্ছে সুরাতুল আদিয়া। সুরাতুল আদিয়া। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিন প্রতিটি সূরার মধ্যে যে বিষয়গুলো বলে থাকি, কোনো বিষয় আপনাদের অস্পষ্ট থাকলে, না বোঝার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন। আর যারা প্রয়োজন মনে করেন তারা আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা চাইলে আপনাদের আশেপাশে যারা আছে তাদের কাছে এগুলো শেয়ার করতে পারবেন। ওকে, চলুন আমরা আমাদের পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু মিলিয়ে দ্রুত করে পড়তে পারি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য মানে কোনটা কিভাবে হয়েছে, কার সাথে মিলেছে, সেই জন্য আমি অনেক জায়গায় থেমে থেমে পড়ি, যেখানে থামা আমার জন্য মানে ঠিক না, কিন্তু আপনাদের জন্য ঠিক হিসাবে আমিও ওইভাবেই পড়তেছি। আমি যদি দ্রুত মিলাতে যাই তাহলে আপনারাও চাইবেন যে সেভাবে পড়ার জন্য, তখন আপনাদের কি হবে, আমরা বারবার বলে থাকি যে আপনারা এই মুহূর্তে যদি দ্রুত করতে যান, দ্রুত মিলাতে যান, তাহলে বেশি ভুল হবে, এক জায়গায় টান থেকে যাবে, এক জায়গায় উচ্চারণ ঠিক হবে না। আপনারা এখন প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি শব্দকে আগে শুদ্ধ করার চেষ্টা করবেন। এভাবে করতে করতে আপনারা যখন এই আমপারাটা শেষ করবেন, পরবর্তীতে দেখবেন যে আপনি কুরআন মাজিদ পড়তে পারতেছেন পুরাটাই, যেই কোনো জায়গায় দিয়ে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আমরা আপনাদেরকে যেভাবে বলি সেভাবে আপনারা করার চেষ্টা করবেন। ওয়াল আদিয়াতি, আ আ আইনের উচ্চারণ ঠিকভাবে। ওয়াল ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি, ওয়াল আদিয়াতি। দবে দবে কেন কলকলা হবে? কারণ কফ, তোয়া, বা, জিম, দাল এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা করিয়া পড়তে হয়। কলকলা মানে এই যে ধাক্কা দেওয়া। দবে দবে হা, হান, মূলত হান, কিন্তু আমরা বলেছি এরকম দুই জবর আর এক আলিফ যদি ওয়াকফের সাথে আসে তখন আমরা সেখানে এক জবর করে পড়ব। দবে হা, দবে হা, ওয়াল আদিয়াতি দবে হা।
ফাল ফাল মু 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 পেশের বাম পাশে জজমালা ওয়াও মুদের হরফ। ফাল মুরিয়াতি রিয়ায়াতি খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে একালিফ রিয়াতি। কদে কদে কেন ধাক্কা হচ্ছে? দবে কেন ধাক্কা হয়েছে? কফ তোয়া বা জিম দাল, দাল কিসের মধ্যে? কলকলার হরফের ভিতরে, সেই জন্য এখানে জয়জম আসছে, সেই জন্য ধাক্কা হবে, কলকলা হবে। কদে হা কদে হা ফালমুরিয়াতি কদহা ফাল মুগীরাতি ফালমুগীরাতি ফালমুগীরাতি সুবহা সুবহা ফালমুগীরাতি সুবহা। ফাআথারনা ফা আ থারনা সা নরম করে ফাআথারনা বিহি ফাআথারনা বিহি নাকআ নাকআ ফাআথারনা বিহি নাকআ। ফাওয়াসাতনা ফাওয়া, আমি একবার পড়ে যাচ্ছি, একটা শব্দকে কয়েকবার করে একবার পড়ে যাচ্ছি, আপনারা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত একটা পড়বেন। ফাওয়াসাতনা ফাওয়া ফাওয়া ওয়া সাতনা ফাওয়াসাতনা সাত কেন কলকলা হচ্ছে? কফ তোয়া বা জিম দাল এই পাঁচ হরফে জয়জম হইলে কলকলা কম্পন বা ধাক্কা দিয়ে পড়তে হয়। সাত ফাওয়াসাতনা বিহি জামআ ফাওয়াসাতনা বিহি জামআ সাত সাত ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা ইনসানা ইন কেন গুণা করলাম? নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে সিন আসছে, নুন সাকিনের পরে তানবিন এবং নুন সাকিনের পরে সিন হচ্ছে ইখফার হরফ, এই জন্য আমরা ইখফা গোপন করে পড়ব। ইনসানা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লিরাব্বিহি লাকানুদ লাকানুদ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওয়া ইন্নাহু ওয়া ইন্নাহু আলা ওয়া ইন্নাহু আলা যালিকা যালিকা ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ লাশাহীদ। وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لحب الخير وإنه لحب الخير لشديد لشديد وإنه لحب الخير لشديد. أفلا يعلم أفلا يعلم إذا بعثر إذا بعثر ما في القبور ما في القبور وحصل وحصل. কোন হরফটা আমরা কিভাবে উচ্চারণ করি আপনাদেরকে সব হরফ মাখরাজ সব কিছু অনেকবার বলেছি। এখন গুরুত্বপূর্ণগুলো আপনাদেরকে বলার চেষ্টা করি। কোথাও থেকে গেলে আপনি না বুঝলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তবে আমি আমার যতটুকু চোখে পড়ে মনে হয় ততটুকু বলার চেষ্টা করি অবশ্যই। ওয়াহুসিলা মা ফিস সুদূর মা ফিস সুদূর মা ফিস সুদূর ওয়াহুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম ইন্না রাব্বাহুম বিহিম রাব্বাহুম বিহিম। হুম কেন গুন্না হচ্ছে? কারণ মিম সাকিনের পরে আমরা বলছি বা এবং মিম আসলে কি হবে? গুন্না হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল ইয়াউমা ইযিল। এই যে তানবিনের পরে লাম আসছে, তানবিনের পরে লামটা কিসের হরফ? লামটা হচ্ছে ঈদগামে বেলা গুন্নার হরফ, মানে গুন্না ছাড়া মিলাবো। আর দেখেন এটার মধ্যে আপনি গুন্না করলেও তো যুক্তিসঙ্গত হয় না, যেমন শুনতেও সুন্দর হয় না। ইয়াউমা ইযিল যিল, এই যে দিল, এরকম কোনো গুন্না তো কোরআনের মধ্যে নাই, তাই না? আর এটা তো শুনতে সুন্দর হয় না, তো এটা থেকেও আপনি বুঝে নিতে পারেন এখানে গুন্না নাই। ইয়াউমা ইযিল লা খাবীর লা খাবীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়া'লামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে করে আপনারা এই সূরাটি ভালো করে পড়ে শুদ্ধ করে নেবেন ইনশাআল্লাহ।